আমরা তৈরি করতে চাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, ওই যে ম্যাডাম দুই হাজার বারো ষোলো সালে একটা ভিশন টোয়েন্টি থার্টি বলে একটা সংস্কারের রূপরেখা দিয়েছিলেন, ভিশন টোয়েন্টি থার্টি। এখানে তিনি বলেছিলেন, আজকে যে বিষয়গুলো নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, তখনই তিনি বলেছিলেন যে আমাদের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে হবে, দুইজনের ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য আনতে হবে। তখনই তিনি বলেছিলেন আমাদের পার্লামেন্টে একটা, পার্লামেন্ট যদি দুইটা হয়, দুই কক্ষ হয়, অর্থাৎ আরেকটা উপরে যদি থাকে তাহলে একটা চেক এন্ড ব্যালেন্স হবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। তিনি তখনই বলেছিলেন, তিনি তখনই বলেছিলেন যে কমিশন আনতে হবে, জুডিশিয়াল কমিশন। সেই কমিশনগুলো তখন আপনার তখনই তিনি বলেছিলেন। পরবর্তীকালে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব তিনি এই দুই হাজার বাইশ সালে একত্রিশ দফা দিলেন, তাই না? এটা আমরা একা দেইনি, সমস্ত রাজনৈতিক দলগুলো একসাথে থেকে। এই তোমাদের কি অসুবিধা হচ্ছে বাবা? সমস্যা কি? এই যে ভাই আপনারা বসেন, বসেন, আর কথা বলে না প্লিজ, ছাত্ররা কথা বলে না। এই যে আঠারো সালে উনি দিলেন একত্রিশ দফা, সেই একত্রিশ দফা কিন্তু আজকে যে সংস্কার নিয়ে কথা হচ্ছে, শুনুন, আপনারা শুনতেছেন না? সংস্কার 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 টেলিভিশনে শুনতেছেন, বুঝিও পারেন সংস্কার কি জিনিস? পারেন নাকি কখনো? না বলতে হবে আমাকে, সংস্কার বুঝেন? বুঝি না, এইটুক বুঝি যে আমার একটু পরিবর্তন লাগবে। পরিবর্তনটা কি? যে আমার ভোটটা আমি নিজে দিতে পারি, এটা নিশ্চিত করতে হবে। আর পার্লামেন্টে যেন আমার কথাগুলো নিয়ে পার্লামেন্টে যেন আলাপ হয়। এই যে অন্যায়, অত্যাচার, নির্যাতন, জিনিসপত্রের দাম বাড়েছে, কত সিন্ডিকেট, সিন্ডিকেট কি আমরা তাও বুঝি না। এটা বুঝি যে আমার জিনিসের দাম আমার কৃষক ভাইরা পায় না, আর ঢাকায় এগুলো ডবল দাম দিয়ে কিনতে হয়। মাঝখানে একটা মধ্যস্বত্বভোগী বলে একটা গোষ্ঠী থাকে, যারা আপনার কারসাজি করে মুনাফাটা নিয়ে চলে যায়। এটা হচ্ছে কারসাজি, এটা আমরা চাই না। আমরা যে দামে আমার কৃষক ভাইরা বিক্রি করতে পারবে তার চেয়ে একটু বেশি দামে আমরা কিনতে চাই, এবং কৃষক ভাইরা যেন দাম পায় প্রত্যেকটা জিনিসের, সেটা নিশ্চিত করতে চাই।
আমার শ্রমিক, এই যে আপনার গার্মেন্টস শিল্পের যে শ্রমিকরা, বেশিরভাগই মেয়েরা যারা কাজ করে, তারা যেন তাদের ন্যায্য মজুরি পায়। দিনরাত পরিশ্রম করে ওই দশ হাজার টাকা বেতন, বারো হাজার টাকা বেতন ওদের চলে না, কেন মানুষের চলতে পারে না, এটাকে তারা বাড়াই চাই। আমরা দিনের শেষে একটু শান্তিতে ঘুমাতে চাই, এই জিনিসটা আমাদেরকে করতে হবে। ভাই, একটা কথা বলি আপনাদেরকে, আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান, নাকি আবার ওই আওয়ামী লীগের নৌকাতে ফিরে যেতে চান? চান নাকি? তাহলে কিন্তু ওই যেমন পাঁচই আগস্ট সবাই মিলে রাস্তায় নামছিলেন, তাহলে আবারও সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। রাস্তায় নামতে হবে নিজের অধিকার আদায়ের জন্য, ভোটের অধিকার আদায়ের জন্য, ভাতের অধিকারটা আনার জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য, সামাজিক মর্যাদা পাওয়ার জন্য। আমি একটা কথা বলি ভাই, একটা কথা মনে রাখতে হবে আপনাদের। আমাদের যে হিন্দু সম্প্রদায়ের বোনেরা এখানে আছে, ভাইয়েরা আছে, আর আমার এদিকে আমার মুসলমান বোনেরা আছে, মায়েরা আছে, আমাদের কোনো পার্থক্য আছে? একটাই পার্থক্য, যে ধর্মচর্চাটা আলাদা, তাই না? কিন্তু যখন পূজা হয় তখন আমাদের মায়েরা, বোনেরা, আমাদের ছেলেরাও কিন্তু দেখতে যায়, তাই না? আবার আমাদের যখন আপনার ঈদের অনুষ্ঠান হয় তখন সেমাই খাওয়া আমাদের হিন্দু ভাই বোনেরা সবাই আসে, আসে না বাড়িতে বাড়িতে? এই একটা সুন্দর সম্পর্ক নিয়ে আমরা এখানে তৈরি হয়েছি। এই যে সাম্প্রদায়িক একটা সম্প্রীতি, এটা পৃথিবীর অন্য কোনো দেশে নাই, ভারতেই নাই, কিন্তু বাংলাদেশে সেই সম্প্রীতি আছে। সুতরাং আমাদেরকে এখানে কেউ ওই ধরনের কথা বলে যেখানে আপনার সাম্প্রদায়িকতা হচ্ছে, এটা মানতে আমরা রাজি নই। আমরা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নাই, এবং আমরা এটা নিশ্চিত করে বলতে পারি যে আমরা যদি কখনো সুযোগ পাই, জনগণের ভোটের মাধ্যমে যদি আমরা কোনোদিন ক্ষমতায় যেতে পারি, রাষ্ট্রপতির দায়িত্বে যেতে পারি, তাহলে আমরা নিশ্চিত করব এই দেশের সকল সম্প্রদায়ের সকল ধর্মের মানুষের অধিকারকে নিশ্চিত করা হবে। আমরা নিশ্চিত করব আমার কৃষক যেন তার ফসলের ন্যায্য মূল্য পায়, সেটা আমরা নিশ্চিত করব। আমার শ্রমিক ভাই তার যেন ন্যায্য হিস্সা পায়, সেটা আমরা নিশ্চিত করব। আর বিনা কারণে ওই গায়েবী মামলা এটা যেন আর কোনোদিন না হয়। বিনা কারণে মানুষকে হত্যা করা, গুম করা, এটা যেন আর বাংলাদেশে কোনোদিন না হয়। বন্ধুগণ, আজকে অনেক কিছু শুরু হয়েছে। আমাদের কিছু কিছু মানুষ এখন বিভিন্ন রকম কথা বলতেছে, এই কথাগুলো বলা বন্ধ করেন। বিশেষ করে যারা দায়িত্বশীল জায়গায় আছেন তারা ভুল কথা বলে, উত্তেজনামূলক কথা বলে, বিভ্রান্তি ছড়ায় দেশের মানুষকে আর বিভ্রান্ত করবেন না। অনেক হয়েছে, আমরা অনেক কষ্ট করেছি, অনেক রক্ত দিয়েছি এবং অনেক আমরা কষ্ট ভোগ করেছি। তাই আজকে আমাদের কাছে যেটা সবচেয়ে বড় প্রয়োজন, আমরা শান্তিতে থাকতে চাই, আমরা শান্তিতে একটা নির্বাচন করতে চাই। সেই নির্বাচনে আমরা ভোট দিয়ে আমাদের যাকে পছন্দ তাকে আমরা নির্বাচিত করতে চাই এবং তারা আমাদের সরকার ব্যবস্থার পরিবর্তন আনবে, চুরি চামারি বন্ধ করবে, দুর্নীতি বন্ধ করবে, ঘুষ বন্ধ করবে, গুন্ডাবাজি বন্ধ করবে, দখলদারি বন্ধ করবে। দখলদারদের আপনারা সহ্য করবেন না, যারা জোর করে চাঁদাবাজি করে তাদেরকে সহ্য করবেন না। আমি আপনাদের অনুরোধ করব, যদি এমন কেউ করে তাদেরকে ধরে আপনার পুলিশের হাতে সোপর্দ করবেন। এটা কখনোই করা যাবে না, করতে দিবেন না। আপনার উপরে নির্ভর করবে যে আপনার দেশটাকে কিভাবে চালাবেন। সেই দেশটা আমাদের কি, আমাদের দেশ, এটা কারো বাপের দেশ না। ওই একটা গানটা শুনছেন না, একটা গান হচ্ছে খুব ভালো হতে, দেশটা তোমার বাপের নাকি? হয়েছে গানটা, হয়েছে হয়েছে। দেশটা কারো বাপের না ভাই, এটা আমার রক্তে পানি করা দেশ। আমরা সবাই জান দিয়ে পেয়েছি বাংলা, কারো দানে পাওয়া নয়। আমরা দান পাইনি, এটা আমরা প্রাণ দিয়েছি, জান দিয়েছি, রক্ত দিয়েছি, সেই বাংলাদেশ আমাদের।